উপদেষ্টাদের অবস্থাটা দেখেন, তিনজন তিনজন উঠছে একটা এর উপরে, বেকুর উপরে, এবং তাদের যাওয়ার সময় তাদেরকে লাল গালিচার যে কাপড়, সেই কাপড় বিছিয়ে তারপর তাদেরকে বেকু পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে এবং সেইখান থেকে তারা বেকুর উপরে উঠছে তিনজন উঠে, তারপর কি কাজ উদ্বোধন করছে তারা, ছয়টা না সাতটা খাল খনন, যাই হোক পরিষ্কার টরিষ্কার এগুলো তারা করতেছে। এখন মনে পড়ে গেল সেই মেয়র আতিকুল ইসলামের কথা, যিনি কি আপনার ঢাকা শহরের ময়লা ড্রেনের ভিতরে ঢুইকা তারপর ময়লা পরিষ্কার করতেন। মনে পড়লো সেই আপনার ব্যারিস্টার সুমনের কথা, যিনি কি তারা পচা পানিতে নর্দমায় আপনার ডুবিয়ে তারপর কি সেই নর্দমা বা খাল বা জলাবদ্ধতাগুলো পরিষ্কার করতেন। তো বিনিময়ে আমরা কি দেখলাম, তারা বিনিময়ে তারা এখন জেলে পয়সা মরতেছে। তো আপনাদের অবস্থা কি? আপনারা আসলে কি ধরনের সংস্কার করবেন? আপনাদেরকে দিয়ে যে আসলে কোনো সংস্কার সম্ভব না, এটা বোঝা গেছে। মানে একটা খাল মানে আপনি খনন করবেন বা একটা খাল যদি খননের কাজ হয় বা একটা পরিষ্কার একটা খাল আপনি পরিষ্কার করবেন, সরকার যদি এটা করে সে কীভাবে করে? সরকার আপনার সরকারের কাছে টেন্ডার সাবমিট করবে, সেই টেন্ডারের মাধ্যমে যারা কম টাকায় কম খরচে সেটাকে পরিষ্কার করে দিতে পারবে বা ওই খালটাকে খনন করে দিতে পারবে, সরকার কি ওই টেন্ডারটা ওই ঠিকাদার প্রতিষ্ঠান বা কোম্পানিকে দিবে, তারপর সে কাজটা করবে। সেখানে আপনারা উপদেষ্টা, আপনারা কোনো রাজনৈতিক নেতাও না, আপনারা উপদেষ্টা হইয়া সেখানে তিনজন উপদেষ্টা একটা বেকুর উপরে উঠে কি করতেছেন? মানে দেশের মানুষকে কি কি প্রমাণ করাইতেছেন এই কাজের মাধ্যমে? এখানে আপনি কি অর্জন করলেন? আপনার আসলে মূলত কাজটা কি? আপনার তো ওই যাইয়া তারপর সেইখানে যাইয়া বেকুর উপরে ওঠা তো আপনার কাজ না, তাও একই সাথে তিনজন উপদেষ্টা, এক একজনার আপনার বয়স হয়ে গেছে, মানে একটা অঘটন ঘটলেও ঘটে যাইতে পারতো, ঠিক আছে, কিন্তু তারা তিনজনে সেই বেকুর উপরে উঠতে কোনো দ্বিধাবোধ করলেন না এবং সেখানে ওইটা তারা প্রমাণ করলেন যে আমরা কাজের প্রতি প্রচুর আগ্রহ এবং তিনজন উঠে গেছি, দেখো জাতিকে দেখাইলেন। এই জাতির আসলে ভাগ্যের পরিবর্তন কোনোভাবেই হবে না। এরকম অশিক্ষিত মূর্খ যাদের মনের ভিতরে হিংসা কাজ করে যে না আমি না গেলে বা আমি যদি তিনজন উপদেষ্টা নিয়ে যদি ওইটাকে উদ্বোধন করি তাহলে কি দেশের ভিতরে একটা শোরগোল হয়ে যাবে, আমরা কি এটা করে ফেলাইছি ওইটা করে ফেলাইছি উল্টোই ফেলাইছি, দেশের মানুষকে দেখাইতে হইবে। পলিটিক্যাল গভর্নমেন্ট যদি হইতো বা পলিটিক্যাল নেতা যদি এরা হইতো তাহলে কি করতো আপনি জাস্ট চিন্তা করেন, মানে কল্পনা করা যায়। তো এই হইল আর কি এদের অবস্থা, এই হইল সংস্কার। এদের দ্বারা আসলে সংস্কারও হবে না, এদের দ্বারা আওয়ামী লীগের বিচারও সম্ভব না, এদের দ্বারা এই রাষ্ট্র পরিচালনা করাও সম্ভব না। এই অশিক্ষিত মূর্খ মার্কা উপদেষ্টা এগুলারে আপনার কিছুদিন পর এইভাবে যদি চলতে থাকে চলতে থাকে কিছুদিন পর এদেরকে দেশের মানুষই আপনার ঝাড়ু মিছিল করবে এদের বিরুদ্ধে।
এদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল শুরু হয়ে যাবে। খালি ডক্টর ইউনূসের আপনার সম্মান অর্থে দেশের মানুষ, দেশের জনগণের মানুষ এখন পর্যন্ত তেমন কিছু বলতেছে না। তারপরও আপনার কিছু কিছু উপদেষ্টার বিরুদ্ধে কিন্তু চলতেছে কথাবার্তা, মানুষ বলতেছে, মুখ খোলা শুরু করছে। আসিফ নজরুল তিনি দেখেছেন যে উমরা করতে গেছে, সেখানে গিয়া তারপর মানুষ বলতেছে যে বিমানের প্রবাসীদের বিমানের টিকিট বাড়াইয়ে তারপর উমরা করতে আসছে। পৃথিবীর ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে এমন কোনো হিস্ট্রি নাই যেখানে আপনার দুই লক্ষ টাকায় টিকিট বিক্রি হয়। এই সরকারের আমলে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সেটা সম্ভব হয়েছে। এক লক্ষ নব্বই হাজার, দুই লক্ষ টাকা একটা বাংলাদেশ থেকে একটা সৌদি আরব আসবে, বাংলাদেশ থেকে সৌদি আরব আসার টিকিট, শুধুমাত্র আসার একটা সিঙ্গেল টিকিটের দাম দুই লক্ষ টাকা, কল্পনা করা যায়? বলে যে সব দোষ আপনি আওয়ামী লীগকে দেন, যে আওয়ামী লীগের দোসররাই এখনও টিকে আছে ক্ষমতায়, এরাই এগুলো হচ্ছে আপনার। তাহলে আপনারা যদি না পারেন আপনারা পদত্যাগ করেন। আপনারা পদত্যাগও তো করতেছেন না যে ভাই আমি এই মন্ত্রণালয়টা পারলাম না, আমি এই টিকিটের দাম কমাইতে পারলাম না, আমি এই বিচার করতে পারলাম না, আমি পদত্যাগ করলাম, জাস্ট এনাফ। আপনি পদত্যাগ করেন, আপনি পদত্যাগও করবেন না, আপনি আবার দোষও দিবেন আওয়ামী লীগের, তাইলেও তো হইবে না, তাইলেও তো সম্ভব না। আপনি পদত্যাগ করেন, আপনি দায়িত্ব না পারলে, আপনি যদি আপনার কর্তব্য পালন করতে না পারেন আপনি পদত্যাগ করেন, সোজা সাপটা হিসাব। নতুন লোক আসুক, তারাও যদি না পারে তারাও পদত্যাগ করুক। এভাবে যদি না হয় তাহলে কি একটা নির্বাচন দিয়ে আপনারা চলে যান, হিসাব ক্লিয়ার। কিন্তু সেই জায়গায় যে নাটক আপনারা শুরু করছেন দেশের ভিতরে, এই নাটকবাজি করলে তো আর হবে না। বাংলাদেশের মানুষ আপনাদের নাটক, আপনাদের সার্কাস কতদিন দেখবে? এই যে ছাত্র উপদেষ্টারা গেছে, আপনার নাহিদ, তারপর আসিফ, তারা তো ভালো কাজ করতেছে, তাদের বিরুদ্ধে তো ওইরকমের কোনো অভিযোগ আসতেছে না। তারা তো তাদের জায়গা থেকে কাজ না করলেও তাদের অভিজ্ঞতা নাই, কিছু নাই, কিন্তু তারা যে চেষ্টা করতেছে কাজ করার সেটা তো তারা করতেছে। কিন্তু আপনাদের কি সমস্যা? আপনারা তিনজন কি জন্য বেকুর উপরে উঠতে গেলেন? গতকালকেও আপনার দেখলাম যে সেই আহতরা তারা আন্দোলন করে মাঠে নামতেছে, তারা চিকিৎসা পাইতেছে না, তাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আহতদের পরিবারকে যে বা নিহতদের পরিবারকে যে টাকা পয়সা দেওয়া হইবে সেগুলোও তারা পাইতেছে না। তো এইভাবে চলতে থাকলে আপনি যাদের ভিত্তি, যারা আপনার শিকড়, সেই শেকড়কেই তো আপনি পানি ঢালতে পারতেছেন না। সেই শেকড়কে যে যাদের উপর ভিত্তি করে আপনারা ক্ষমতায় বসবেন তাদের চিকিৎসাও করতে পারতেছেন না, আহতদেরকে যারা মৃত্যুবরণ করছে তাদেরকে টাকা পয়সা এখন পর্যন্ত দিতে পারতেছেন না। তাহলে আপনারা যেই স্পিডে, মানে ওই স্পিডের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসছেন সেটা পর্যন্ত আপনারা ঠিক করতে পারেন নাই। আপনারা দেশ কীভাবে চালাইবেন? দেশ কীভাবে চালাইবেন আপনারা? তো আপনাদের বিরুদ্ধে অতি শীঘ্রই ঝাড়ু মিছিল, জোতা মিছিল শুরু হয়ে যাইবে, ঠিক আছে? তো ততদূর হয়তো ডক্টর ইউনূস সাহেব যাইতে দেবেন, এর আগে হয়তো নির্বাচন টির্বাচন দিয়ে উনি হয়তো বিদায় নেবেন। কিন্তু যে সংস্কারের যে বুলি, ফাঁকা বুলি আপনারা দিতেছেন, সেটা তো সংস্কারের যে আপনাদের রূপরেখা সেটা দেখছে, এবং সেই মিটিংয়ে আমরা দেখতে পাইছি যে জামাত, বিএনপি নেতাকর্মীরা আপনাদের যে সংস্কারের প্রস্তাব শুনে তারপর হতাশ হয়ে গেছে, তাদের চেহারা দেখেই আমরা বুঝতে পারছি যে এই সংস্কার আসলে সম্ভব না। গাঁজাখড়ি সব সংস্কার আপনারা নিয়ে আসছেন।
এই সংস্কার এইভাবে আসলে হবে না, এইভাবে একটা রাষ্ট্র পরিচালনা কর্তা করা যায় না। আগেই বলছিলাম যে যেখানে তিনশো সাড়ে তিনশো সংসদ সদস্য লাগে সেখান থেকে আপনারা পাঁচশো নিয়ে গেছেন। রাষ্ট্র কীভাবে লুটপাট করা যায় সেই ধান্দায় আপনারা সংস্কার করতেছেন। এত এমপি মন্ত্রী কেন লাগবে আপনার? কেন তিনশো সাড়ে তিনশো লাগবে? দুইশো করেন, এটাকে পারলে কমাইয়া নিয়ে আসেন, রাষ্ট্রের খরচ কমান। এই রাষ্ট্রে, ছোট্ট একটা রাষ্ট্রে আপনি যদি পাঁচশো সংসদ সদস্য পালেন, তারপর আছে বিশ লক্ষ আছে শুধু রাষ্ট্র পরিচালনা করার জন্য যে কর্মকর্তা কর্মচারী, যাদেরকে আপনার পাঁচ লাখ কোটি টাকা দিয়ে আমরা পুষতেছি। এবং এই পাঁচ লাখ কোটি রাষ্ট্রীয় বাহিনী, এমপি মন্ত্রীর বাইরেও কত হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীরা আছে বিভিন্ন রাজনৈতিক দলের, তারাও কিভাবে জীবনযাপন করে? তারাও তো রাজনীতি করে জীবনযাপন করে। এ আপনাকে আমাকে সাধারণ মানুষের টাকা পয়সা শোষণ করে তারপর জীবনযাপন করে। আবার রাষ্ট্রীয় একটা সুযোগ সুবিধা নিতে গেলে সেখানে ঘুষ দিতে হয়। যদিও বলা হয় যে পাঁচ লাখ কোটি টাকা রাষ্ট্রীয় ব্যয় বা জনগণের ট্যাক্সের পাঁচ লাখ কোটি টাকা দিয়ে আপনার সরকারকে, আমরা সরকারকে পুষি, কিন্তু আমরা পাঁচ লাখ কোটি টাকা আসলে সরকারকে পুষি না। আমরা মিনিমাম পনেরো লাখ কোটি টাকা দিয়ে একটা সরকার পুষি। পাঁচ লাখ কোটি টাকা যদি আপনার সরকারি কর্মচারীদের বেতন ভাতা হয়, পনেরো লাখ কোটি পাঁচ লাখ কোটি টাকা আমরা কি ঘুষ দিই সরকারকে? বিভিন্ন সেবা নিতে গেলে যে ঘুষ দিতে হয় সেখানে আমরা পাঁচ লাখ কোটি টাকা দিই। আরও পাঁচ লাখ কোটি টাকা দিই এই নেতাকর্মীরা, তারা শাসন শোষণ করে তারপর টাকা পয়সা দেশে দুর্নীতি লুটপাট করে বিদেশে পাচার করে। এভাবেই চলে আসতেছে, এভাবেই চলে আসতেছে। আমরা এই কাঠামো থেকে আসলে বেরোতে চাই। এই কাঠামো থেকে যারা নিয়ে আসবে, যারা রাষ্ট্রের যে পাঁচ লাখ কোটি টাকা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবে অথবা কমাইতে পারবে, এটাকেই বলে সংস্কার। যারা রাষ্ট্রকে একটা লেভেলে নিয়ে যাবে, যারা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করবে, এইটাকে বলে সংস্কার। সেগুলো না করে আপনি জাস্ট ফাঁকা বলি দিয়ে তিনজন স্কুবাটারের উপরে ওইটা মাটি কাটার খাল খনন করার নাম সংস্কার না। আর তিনশো থেকে পাঁচশো সংসদ সদস্য বানানোর নাম সংস্কার না। ঘরে ঘরে আপনি এমপি মন্ত্রী বানাই দিতেছেন, ঘরে ঘরে আপনি রাজনীতিবিদ জন্ম দিতেছেন। আপনারা যে সংস্কার নিয়েছেন এতে রাজনীতিবিদ জন্ম নেবে আর বেকার জন্ম নেবে। যেখানে উচিত ছিল যে বেকারদের সংখ্যা কমানো, কিন্তু সেই ধরনের কোনো সংস্কার আপনারা নিয়ে আসতে পারেন নাই। ছোট্ট একটা দেশে রাজনীতি বাড়াইতেছেন, শুধু রাজনীতি বাড়াইতেছেন, নেতাকর্মী বাড়াইতেছেন, সংসদ সদস্যের সংখ্যা বাড়াইতেছেন। ভারতের মতো দেশে যেখানে একশো বিশ কোটি জনগণ, সেখানে পাঁচশো সাড়ে পাঁচশো সংসদ সদস্য দিয়া তারপর রাষ্ট্রটা পরিচালিত হয়। আর আমাদের ছোট্ট একটা দেশের ভিতরে আপনি আগে ছিল তিনশো পঞ্চাশ, এখন আবার মহিলা সংসদ সদস্য করছে, সংস্কার করবে, তারা মহিলা সংসদ সদস্য বানাই দিছে আরও একশো। গাঁজাখড়ির যত প্রস্তাব, গাঁজাখড়ি।